আমাকে ফাঁসি দিতে চেয়েছিলে, আমার অনেক আত্মীয় স্বজন, আমার অনেক ইমানদার সাহাবীকে মেরে ফেলেছো, কাউকে আঘাত করেছো, আহত করেছো, নিহত করেছো। আজ আমি সমস্ত কথা আমার মনে আছে, মনে থেকে বললাম আজ আমার প্রতিশোধের কোনো কথা নাই, সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। রাসূল বলেছিলেন, মান দাখালা দারা আবা সুফিয়ান ফাহুয়া আমিনুন, মান দাখালা দার নাফসি ফাহুয়া আমিনুন, মান দাখালা দার আবা সুফিয়ান ফাহুয়া আমিনুন, মান দাখালা দার নাফসি ফাহুয়া আমিনুন। যে অস্ত্র ফেলে দেবে, যে নিজের বাড়িতে প্রবেশ করবে, যে আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করবে, যে আত্মসমর্পণ করবে, আজকে সবাইকে নিরাপত্তা দেওয়া হলো। কেউ আমাদের সামনে না আসলে একটা মানুষের রক্ত ঝরানো হবে না। সুবহানাল্লাহ। সেই ইতিহাস আমাদের আছে, সেই ইতিহাস যদি জানা থাকে, আজকে বলা হচ্ছে অনেকে ভয় পাচ্ছে, না জানি আজকে কি হয়, এই হয় সেই হয়। সেভাবেই আমাদেরকে আজকে যেহেতু আল্লাহ পাক আমাদের একটা বিজয় দিয়েছেন, আল্লাহ পাক বলছেন পৃথিবীতে আমি এমন একটি আকাঙ্ক্ষা কি, আল্লাহ পাক বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ বলেন সবাই। আজ থেকে মসজিদে বড় আওয়াজে আওয়াজ করতে, তাকবীর দিতে আমাদের আর কোনো ভয়। লিল্লাহে তাকবীর বলেন সবাই, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সত্যের আলো, সত্যের কথা, কোরআনের কথা, দ্বীনের কথা, শান্তির কথা বলার কোনো ভয় আজ আমাদের দিলে নাই। বলেন সবাই আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন এমন একটি দল, এমন একটি সম্প্রদায় আমি চাই, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, এমন একটি জাতি আমি চাই, এমন একটি সমাজ আমি চাই, ইয়াদউনা ইলাল খাইর, যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে। বলেন সুবহানাল্লাহ। মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে। ওয়ায়ামুরুনা বিল মা'রুফি, সৎ কাজের আদেশ করবে, এমন একটি সম্প্রদায় আমি চাই। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আর যারা অসৎ কাজের বাধা প্রদান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ একটি সম্প্রদায় চায় যাদের কাজ হবে মূলত তিনটি। একটি হচ্ছে মানুষকে কল্যাণের পথে আহ্বান করবে। কল্যাণ কিসে? কল্যাণ হচ্ছে ইসলামের পথে, কল্যাণ হচ্ছে কোরআনের পথ, হচ্ছে কল্যাণের পথ, রসুলের আদর্শের পথ হচ্ছে কল্যাণের পথ। এদিকে মানুষকে আহ্বান করবে। আর কি? ওয়ায়ামুরুনা বিল মারুফ, মানুষকে সৎ কাজের আদেশ করবে। দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে ওয়ায়ানহাউনা আনিল মুনকার। এই তিনটি কর্মসূচি শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। মানুষকে কল্যাণের দিকে আহ্বান করছে। পুরো বাংলাদেশের চিত্র সারা বিশ্বের সবচেয়ে টপ আলোচনা হচ্ছে, টপ অফ the point. সমস্ত দেশের পত্রিকার, সমস্ত স্যাটেলাইট চ্যানেলের একেবারে টপ নিউজ হচ্ছে বাংলাদেশ নিয়ে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশ নিয়ে সবচেয়ে টপ নিউজ আজ সারা বিশ্বে প্রচার হচ্ছে। যুব সমাজ সত্যের যে ধাক্কা দিয়েছে, জুলুম নির্যাতনের যে অবসান ঘটিয়েছে, বাংলাদেশকে আবার নতুনভাবে আমি বলি স্বাধীন করে নাই, স্বাধীনতাকে নবায়ন করেছে। সুবহানাল্লাহ। স্বাধীনতাকে কি করেছে? নবায়ন করেছে। আমি আবারও বলছি, সন্ত্রাসীর কোনো দল নাই, জুলুমবাদের কোনো দল নাই। আজ একটা গজল আগে শুনেছিলাম, সে গজল আজ আবার পড়তেছি। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত, কে হেফাজত, কে চরমনাই, আজ সেটা আমাদের পরিচয় নয়। আমাদের পরিচয় হচ্ছে আমরা আল্লাহর বান্দা, নবীর উম্মত, মুসলমান। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এখানে কাউকে আজ আপনি দুশ্মন ভাবতে পারবেন না, কাউকে আপনি মনে করতে পারবেন না প্রতিপক্ষ। আওয়ামী লীগের ঘর বিএনপিকে পাহারা দিতে হবে, আজকে সমস্ত জামাতের ঘর আজকে হেফাজতকে পাহারা দিতে হবে, আজকে হিন্দুর ঘর পাহারা দেবে মুসলমান, মুসলমানদের ঘর পাহারা দেবে হিন্দু। আজকে সব দল মত একেবারে একাকার, দেশ পরিচালনা করবে নতুন সমাজ। সুবহানাল্লাহ বলেন। যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, যাদের হাতে অস্ত্র থাকবে না, থাকবে এক একটা সামান্য কলম থাকবে, লাঠি থাকবে, সামান্য লাঠিও তাও কেন ট্রাফিকের দায়িত্ব পালন করার জন্য। সুবহানাল্লাহ। আজকে আসার সময় একটা পুলিশের ইউনিফর্মওয়ালা মানুষ আমরা দেখি নাই, গাড়ি সুন্দর চলছে। আজকে কোনো জ্যাম নাই, আজকে রাস্তাঘাটে কোনো ধরনের অশান্তি নাই। আজ ছোট্ট ছোট্ট কিছু যুব সমাজ, কিশোর হাতে লাঠি বা লাঠি ছাড়া কেউ নিজস্ব হলুদ বিভিন্ন মার্কা নিয়ে একটি হ্যাট পরে, মাথায় টুপি পরে, স্বাধীনতার পতাকা কপালে নিয়ে, মাথার মধ্যে নিয়ে একেবারে নিরস্ত্র নিয়র ফরম ছাড়া আজকে বাংলাদেশে আপন আপন খুশিতে নিজের দেশের শান্তি শৃঙ্খলার দায়িত্ব পালন করতেছে। আলহামদুলিল্লাহ বলেন। দেশ কি চলছে না? দেশ চলছে, দেশ সরকার গঠন হয়েছে, আপনারা সেটা জানেন। তবে যেই এসেছে আমরা দোয়া করব তারা যেন আগের মতো না হয়, তারা যেন কিসের মতো না হয়, আগের মতো না হয়। আবারও বলছি, বাংলাদেশে আজ কোনো প্রতিপক্ষ দল নাই, নাই। মক্কা বিজয়ের দিন রাসূল সবাইকে ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। আজকে যদি বাংলাদেশের একটা রাস্তা যদি একটা কেউ যদি ইট তোলে, তাকে সঙ্গে সঙ্গে ধরে ফেলতে হবে। কেউ যদি একটা ফিডার ভাঙে, একটা বাড়িতে, একটা দোকানে বাংলাদেশের এক টাকার একটা সম্পদ নষ্ট করে, তাকে সঙ্গে সঙ্গে ধরে পুলিশের প্রশাসনের হাতে তুলে দিতে হবে। ঠিক কিনা বলেন ভাই? আজ বাংলাদেশের প্রত্যেকটি ইট, প্রত্যেকটি খঙ্কর, প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি থানা, প্রত্যেকটি ঘর আমাদের আপনাদের আজ আর প্রতিপক্ষ রইল না। এভাবে যদি মাত্র 5টা বছর চলতে পারে, সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ, সত্যিকার সোনার বাংলা এবং উন্নয়নশীল একটি স্বনির্ভর বাংলাদেশ তৈরি হতে আমার মনে হয় বেশি দিন সময় লাগবে না। সুবহানাল্লাহ বলেন। আমি আগেও বলেছি, আমার দেশ গরিব নয়। আমার দেশের কিছু লোভীরা এক একজনে হাজার হাজার কোটি টাকা যদি আপনি ঘরে রেখে দেন, তাহলে আমরা যারা নাই দায়িত্বে, খাওয়ার সুযোগ নাই, আমাদের তো চাউল কেনার টাকা থাকবে না, বাজার করার টাকা থাকবে না। আল্লাহ দেয় নাই এমন নয়, আল্লাহ দিয়েছে, কিন্তু যার যত প্রয়োজন তার চেয়ে কোটি গুণে গোদামজাত করে লুকিয়ে পাচার করে রেখে আমরা মধ্যম যারা, আমরা যারা নিরীহ, আমাদেরকে কষ্ট দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার 50,000 বছর আগে আমাদের রিজিক সৃষ্টি করেছেন, তাহলে কেন অনায়াসে বুভুক্ষ মানুষের আর্তনাদ কেন, অনাহারে মানুষ কেন আর্তনাদ করবে? এটা আমাদের দুর্নীতির কারণে আমরা এতদিন কষ্ট পেয়েছিলাম। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক সমস্ত জুলুম নির্যাতনের হাত থেকে আমাদেরকে রেহাই দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেছেন, আমি আরেকটা কথা বলি, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সুবহানাল্লাহ বলেন। সূরাতুল হজ আয়াত নম্বর 41, আল্লাহ পাক বলেছেন, আমি যখন কাউকে জিম্মাদারি, কাউকে যখন আমি সাহায্যকারী শক্তি কাউকে যখন আমি দেশের দায়িত্ব অর্পণ করি, তারা প্রথমেই চারটি কর্মসূচি তারা পালন করবে। কয়টি? চারটি কর্মসূচি তারা পালন করবে। আরে এতদিন তো কোরআনের কথাগুলোকে স্বাধীনভাবে বলতে পারে নাই বলে অনেক আয়াতকে বাদ দিয়ে সামনে ওভারটেক করে চলে যেতে হয়েছে। এই আয়াতটা এতদিন স্বাধীনভাবে বলতে পারে নাই, কিন্তু আজ এই আয়াতের অর্থ বলতে আমাদের আপনাদের দিলে কোনো ভয় আছে? কথা বলে আছে ভয়? আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, জমিনে যখন আমি কাউকে নেতৃত্ব দিই, দায়িত্বভার গ্রহণ করাই, তখন তারা এক নাম্বার কর্মসূচি হবে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, এক নাম্বার তাদের আল্লাহর শুকরিয়া আদায় করে তারা যে দায়িত্ব পেয়েছে এর জন্য কৃতজ্ঞতা স্বরূপ প্রথমেই কর্মসূচি হবে আকামুস সালাত। একেবারে পারিবারিক জীবন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে তারা নামাজ প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ বলে। আজ বেনামাজি থাকে কে? আমার যে সমস্ত যুব সমাজ বৈষম্য বিরোধী আন্দোলনের দামাল ছেলে, যারা বাগাল সন্তান, নারী পুরুষ দেশকে স্বাধীন করেছে, তারা যদি আজকে এই কথা বলে যে আজান হলেই গাড়ি, আজান হলে অফিস, আজান হলে কল কারখানা, গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ থাকবে, বাংলাদেশে দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর ফরজ নামাজ আদায় করার জন্য মসজিদে প্রবেশ করতে হবে, এটা ফরজ বিধান। এরকম হুঙ্কার যদি সমন্বয়কারী থেকে দেওয়া হয়, আগামীকাল বাংলাদেশ নামাজির বাংলাদেশ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এমন একটি হুঙ্কার আমরা সমন্বয়কারীদের থেকে চাই, তাহলে আল্লাহ খুশি হবেন। কে খুশি হবেন? খালি দায়িত্ব পালন করছেন ট্রাফিকের, সমাজের শান্তি শৃঙ্খলার দায়িত্ব পালন করতেছেন, হাজারো শুকরিয়া, আরো শুকরিয়া। মাওলা খুশি হবে যদি পাঁচ ওয়াক্ত নামাজি হও। কি ওয়াক্ত নামাজি হও? নামাজ আজকে নিজে নয়, আজকে তোমাদের হাতে দায়িত্ব এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন 82 বার নামাজের কথা বলেছেন, এটা আপনারা জানেন। রব্বুল আলামিন প্রত্যেকবার বলেছেন নামাজ প্রতিষ্ঠার কথা, শুধু দুইবার বলেছেন নামাজ পড়ার কথা, শুধুমাত্র দুইবার আমার জানা মতে। একটা সূরা কাউসারের ভিতরে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি মানে তুমি নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। এবং আরো এক জায়গায় বলেছেন যে কি ওয়াযাকারাসমা রাব্বিহি ফাসাল্লা, ওয়াযাকারাসমা রাব্বিহি ফাসাল্লা, আল্লাহর জিকির করে এবং অতঃপর তারা নামাজ আদায় করে। এই দুই এক জায়গা ছাড়া সমস্ত জায়গায় আল্লাহ বলেছেন নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ কি করো? আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো। তো নামাজ প্রতিষ্ঠা করার জন্য, সৎ কাজের আদেশ দেওয়ার জন্য, অসৎ কাজের নিষেধ করার জন্য, মানুষকে কল্যাণের দিকে আহ্বান করার জন্য সাহায্যকারী শক্তি লাগে। সাহায্যকারী শক্তি হচ্ছে দায়িত্ব, নেতৃত্ব, ক্ষমতা। সেটা হচ্ছে আল্লাহ পাক যদি কাউকে দেন সে তখন আদেশ করতে পারে। এখন আমার আজ থেকে মাত্র এক সপ্তাহ আগে মাদ্রাসা, স্কুল, কলেজের ছাত্রের কথা কেউ শুনেছে? কেউ শুনে নাই, ডাকলেও শুনে নাই, কোনো পাত্তা দেয় নাই। আজকে যখন একটা বিজয় এসেছে, যাদের মাধ্যমে বিপ্লব এসেছে, আজকে তারা যদি বলে এই গাড়ি দাঁড়াও, এই আমার সামনে দিকে নয়া বাজার, কোনো ইউনিফর্ম নাই, কিচ্ছু নাই, আমি দেখলাম যে এই সিএনজি দাঁড়াও দাঁড়াও, দাঁড়াতে হয়েছে। অথচ সে কোনো পুলিশ নয়, র্যাব নয়, আর্মি নয়, বিডিআর, এই গাড়ি সিএনজি দাঁড়াও, কোন একটা ত্রুটি হয়েছে, রং সাইডে গিয়েছে অথবা কোন একটা প্রবলেম হয়েছে, এজন্য আজকে তো আমাকেও কয়েকবার দাঁড় করায় ফেলেছে যুব সমাজ, কয়েকবার আমাকেও দাঁড় করায় ফেলছে। তা আমি তখন ইশারা দিয়ে বললাম যে আজকে তোমাদের কথা শোনার সময় নাই, আমাকে নামাজ পড়া যেতে হবে। তখন আমাকে এই সমন্বয়কারী এক ছেলে বলছে যে আঙ্কেল thank you, সুবহানাল্লাহ বলেন। আমি একটা ভুল হয়তো করেছি, কিন্তু আমি বললাম যে কথা বলার সময় নাই, নামাজ পড়া যেতে হবে। তখন আমার থেকে যোগ ঘুষ চাইবে, যোগ আমার থেকে গাড়ির কাগজ চাইবে, আমার ড্রাইভারি লাইসেন্স চাইবে। আজকের যুব সমাজ যখন নামাজের কথা বলেছি বলছেন হুজুর thank you, যান, সুবহানাল্লাহ বলেন। আজকে এদের হাতে যেহেতু দায়িত্ব এসেছে শুনতে বাধ্য। এটাকে বলা হয় সাহায্যকারী শক্তি। এটা যখন আসবে তখন আপনি আদেশ করতে পারবেন, তখন আপনি নিষেধ করতে পারবেন। আজ প্রকাশ্য দিবালোকে অন্যায় করার কোনো সুযোগ নাই। আমরা শুনতে পাচ্ছি রাতের আধারে এখনো গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় দুর্বৃত্তরা ডাকাতি এবং লুটপাট ভাঙচুর করতেছে। এবং আমরা এটাও পরিষ্কার গোপন সূত্রে খবর পাচ্ছি, সংখ্যা লঘুদের উপরে যারা আক্রমণ করছে এরা যারা বিজয়ের মালা পেয়েছে তারা নয়, যারা পরাজয়ের গ্লানি পেয়েছে, পরাজিত হয়েছে, এরাই বিজয়ের আনন্দকে ম্লান করার জন্য গোপনে সংখ্যালঘুদের উপর আক্রমণ করে বাংলাদেশের এই বিজনকে কলুষিত করার ষড়যন্ত্র করছে। ঠিক কিনা ভাই?
সজাগ থাকতে হবে। এরা আসলে আমাদের যারা বিজয় পেয়েছে তাদের বদনাম করতে চায়। আমি মুসল্লিয়ান কেরামদেরকে জিজ্ঞেস করতে চাই, আমি কি কোনো উল্টাপাল্টা কথা বলছি? আমার এক কথাতে কোনো অসুবিধা আছে না? আমি প্রথমে বলে দিচ্ছি, আওয়ামী আমার ভাই, বিএনপি আমার ভাই, জাসদ, বাসদ, হেফাজত, চরমোনাই আমার ভাই। কিন্তু মনে রাখতে হবে, যুব সমাজে একটা আওয়াজ উঠেছে, নতুন নেতৃত্ব চায়, নিদাগি মানুষ চায়, যারা সমাজের চিত্র পাল্টাই দেবে। হ্যাঁ, আমরা চাই, তবে দোয়া করি আল্লাহর কাছে যাতে লোভের মধ্যে না পড়ে। কত পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ যখন ক্ষমতা পায়, দায়িত্ব পায়, লোভ সামলানোটা কঠিন হয়ে যায়। লোভে পাপ, পাপে মৃত্যু। ইতিপূর্বে যারা দায়িত্ব পালন করেছে দেশের দোষের, ওরাও বলেছিল জনগণের দরদি বন্ধু, আমরা আপনাদের জনদরদি, মানবতা প্রেমী, গরিবের বন্ধু, আমার চাওয়ার নাই, কিছু পাওয়ার নাই, আমি সব বিলিয়ে দিতে চাই, আমার স্বপ্ন বলতে কিছুই নাই, আপনারাই আমার স্বপ্ন, আপনারাই আমার জীবন, আপনারা আমার বেঁচে থাকার সুখ স্বাচ্ছন্দ্য, আমার আর চাওয়ার নাই, পাওয়ার নাই, সব বিলিয়ে দেব, দিয়ে দেব বলে সব কিছু নিয়ে গেছে, ঠিক কি না? সুতরাং এটাই আমাদের আকাঙ্ক্ষা। নতুন প্রজন্ম যারা দায়িত্ব পেয়েছে এবং পরে দায়িত্ব পাবে, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তারা যেন লোভ সামলাইতে পারে, আমিন বলে। লোভ যেন সামলাইতে পারে, এটা কিন্তু সহজ নয়। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, এই মেসেজ ছড়িয়ে দিবেন যতটুকু পারেন, এই কথাটা ছড়িয়ে দেবেন। যদি সমাজের সব মানুষ নামাজি হয়ে যায়, তাহলে জুলুমবাজ স্বৈরাচার আর আমাদের মাথার উপর আসতে পারবে না। নামাজি হওয়া লাগবে। কি হওয়া লাগবে? কারণ বেনামাজের উপর আল্লাহ খুশি নয়। তো আল্লাহ যদি নারাজ হয়ে যায়, আবারও আসতে পারে স্বৈরাচার, আবার আসতে পারে জুলুমবাজ, আবার আসতে পারে দুর্নীতিবাজ, আবার আসতে পারে কষ্টের নির্যাতনের স্টিমরোলার, আবার আসতে পারে। জন্য আজ থেকে দূরের কথা বাদ, আনন্দীপুর মসজিদে যারা সমন্বয়কারী, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মী, সমর্থক, দায়িত্বশীল, মুহিব্বিন, যারা সাপোর্ট করেছেন, দোয়া করেছেন, তাহাজ্জুদের নামাজ পড়েছেন, সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, ঢাকায় গিয়েছেন, চট্টগ্রামে বিভিন্ন জায়গায় যারা জুলুম বা স্বৈরাচারের পতন আন্দোলন করেছেন, সবাইকে আহ্বান জানাই, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ধরতে হবে। রাজি আছেন না নাই? একটু হাত তুলে দেখান, আল্লাহ তুমি কবুল করো, আমিন বলে।
তাহলে এই বিজয় দীর্ঘস্থায়ী হবে, বলুন ইনশাআল্লাহ। 2 নম্বরে আত ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করবে। যাক, সেটা তো আমি আজকে সেটা বলবো না, কারণ যাকাত এটা যারা ধনী ছাত্র সমাজ বিশেষ করে তাদের টাকা পয়সা তেমন বেশি থাকে না, এটা ব্যবসায়ীদের ব্যাপার সেবা। কিন্তু আমার ছাত্র সমাজদের উপরে ফরজ হচ্ছে নামাজ। যাকাত ওরা যখন কর্মজীবনে যাবে, দায়িত্ব পাওয়ার পর যদি লোভ সামলাইতে না পারে, কোটি কোটি টাকার মালিক হয়, তখন সেদিন ওয়াজ করব যাকাতের ওয়াজ। আজকে নামাজের ওয়াজ। কিসের ওয়াজ? নামাজের ওয়াজ। আল্লাহ যেন কবুল কর, আমরা বলি আমিন। 2 নম্বরে ওয়া আমারু বিল মারুফ, যদি দায়িত্ব আল্লাহ পাক দান করেন তারা সৎ কাজের আদেশ করবে। আজকে সৎ কাজের আদেশ করতেছে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অন্যায় অশ্লীল কাজের বিরোধিতা করতে হবে, বাধা প্রদান করতে হবে। তাহলে এই দায়িত্ব, এই বিজয় আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে দীর্ঘস্থায়ী করবেন। সুবহানাল্লাহ। আমার গত 2 সপ্তাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে দীর্ঘস্থায়ী করবেন। সুবহানাল্লাহ। আমার গত 2 সপ্তাহ আগের কথাগুলো হয়তো আমি এমনি বলেছি, কিন্তু সত্য হয়ে গেছে। বলেছিলাম, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কি না? কেউ ভাবে চিরকাল রয় না। ফেরাউন টিকতে পারে নাই আন্দোলনের মুখে, নমরুদ টিকতে পারে নাই সত্যের সম্মুখে, শাদ্দাদ টিকতে পারে নাই, জুলুমবাজ টিকতে পারে না। জুলুমের উপরে সত্যের হকের বিজয় হয়, সে কথা মাত্র 2-3 সপ্তাহ আগে আপনাদের সামনে বলেছি, ঠিক কি না? আজ সেই সুফল আমরা ভোগ করছি। সবচেয়ে বেশি thanks জানাতে হবে আল্লাহকে। কাকে? কারণ বিজয় দেওয়ার মালিককে। আল্লাহ পাক বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা ইমরান 26 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, কুল, আপনি বলে দিন, সারা দুনিয়ার মানুষকে বলে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, আপনি হচ্ছেন সমস্ত রাজত্বের মালিক। রাজত্বের মালিক কে? তুতিল মুলক মান তাশা, আপনি সেই রাজত্ব থেকে কিছু একটা অংশ আপনি যাকে খুশি তাকে আপনি দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, দেওয়ার পরে আপনার যখন ইচ্ছা হয় সেটা আবার ছিনিয়ে নেন। আপনি ছিনিয়ে নেন কে? আল্লাহ ছিনিয়ে নেন। কোরআনের আয়াত রাজনৈতিক আয়াত, এটা পলিটিক্যাল আয়াত। এই পলিটিক্যাল আয়াতগুলো আমাদেরকে এতদিন বলতে দেওয়া হয় নাই, ডাইরেক্ট পলিটিক্যাল আয়াত। আর কোরআন, ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আমাদেরকে অনেকে বলেছেন হুজুর পলিটিক্যাল কথা বলবেন না, এটা বলা মানে কোরআনের কিছু অংশ বলবেন না, একটাই কথা, কারণ কোরআনে আছে বলেই তো বলি। কোরআন যদি হয় মানব জাতির জন্য একটি পরিপূর্ণ সংবিধান, তাহলে সেখানে যদি পলিটিক্যাল আয়াত না থাকে কোরআন কি পরিপূর্ণ হবে? ইসলাম কি পরিপূর্ণ হবে? সব থাকলে তো ইসলাম পরিপূর্ণ। তো রাজনীতি পলিটিক্যাল কথা যদি না থাকে তাহলে ইসলাম কি পরিপূর্ণ হয়? আর ইসলামের কথা বললে কি শান্তি অশান্তির কথা হয়? ইসলামের কথা বললে কি সন্ত্রাসের কথা হয়? কোরআন দিয়ে যদি রাজনৈতিক আয়াত হয় সেটাই কি বিশৃঙ্খলার আয়াত হয়? এটাকেই এভাবেই প্রচার করা হয়েছে। আসলে কোরআনের সব আয়াত হলো শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা, সুন্দর সমাজ বিনির্মাণের আয়াত। বলেন সুবহানাল্লাহ। আপনি বলুন, রাজত্বের মালিকানা আপনার হাতে, আপনি যাকে খুশি দান করেন, যাকে যার থেকে খুশি নিয়ে আনেন। ওয়াজ করে বলা হয়েছে, কোরআনের এই আয়াত দিয়ে ওয়াজ করা হয়েছে, আল্লাহ আমাদের উপর খুশি, এজন্য আমাদেরকে বারবার আল্লাহ পাক এই সম্মান দিচ্ছেন। সম্মানকে দিয়েছে নাকি সম্মানের জায়গায় জোর করে বসা হয়েছে? এটা আল্লাহ দিয়েছেন। ডাকাতি করে কেউ যদি বলে সফল হয়ে আল্লাহ আমার উপর রাজি আছে বলে আমি ডাকাতি করতে পারছি, এটা কি বাটপারি নয়? ডাকাতি করতে পেরে পুরো আনন্দপুর ডাকাতি করে লুটপাট করে নিয়ে গেছে, তারপরে সাংবাদিক ব্রিফিং করছে যে আল্লাহ আমাদের উপর রাজি আছে বলে, আল্লাহর হুকুম ছাড়া তো গাছের পাতাও নড়ে না, আল্লাহ রাজি আছে বলে আমরা ডাকাতি লুটপাট করতে পেরেছি। নাউজুবিল্লাহ বলে। এভাবেই ভুল ওয়াজ করা হয়েছে। আল্লাহ বলছেন দায়িত্ব নিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা ইজ্জত দেন। ওয়া তুজিল্লু মান তাশা, যাকে ইচ্ছা বেইজ্জত কর্মফল হিসাবে। আবার এটা মনে করবেন না যে আল্লাহ পাক আমার বেইজ্জত করেছে, না, ইজ্জত দেওয়ার মালিকও আল্লাহ, আবার কর্মফলের কারণে বেইজ্জত দেওয়ার মালিকও আল্লাহ। কর্মফল হিসাবে কেউ যদি অন্যায় না করে আল্লাহ কাউকে অপমান করেন না, এটা কর্মফল। কামা তুদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। ফেরাউন নীল নদে ডুবার একদিন আগেও কল্পনা করে নাই এভাবে নীল নদের পানির ফুট খাওয়াইয়া জিব্রাইল আমাকে এভাবে বেইজ্জতি করবে। এটা ফেরাউন কিন্তু একটা দিন আগে কল্পনা।
নমরুদ ল্যাংড়া মশা দিয়া মাথার মধ্যে জোতার বাড়ি খেতে খেতে গোল মাথাটা স্যান্ডেলের মতো লম্বা হয়ে গেছে। সেও মরার আগে চিন্তা করে নাই, ল্যাংড়া মশার জুতার বাড়ি খাওয়ার আগে চিন্তা করে নাই যে এভাবে আমাকে জনসমক্ষে জুতার বাড়ি খেতে হবে। শাদ্দাদও জান্নাত তৈরি করে এক সেকেন্ড আগেও চিন্তা করে নাই জান্নাতে আমার ঢোকা নসিব হবে না। কারুন হযরত মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই যে কোটি কোটি টাকার মালিক হয়েছিল, আর যখন যাকাতের কথা বলেছিল মুসা আলাইহিস সালাম, তখন বলেছিল যাকাত না ট্যাক্স, আমার কষ্টের টাকা গরিবকে দেব কেন, এই ওয়াজ আমাকে করে লাভ নাই। তারপরও যখন করেছে, নারী ধর্ষণের কেস বানায়া মুসা আলাইহিস সালামকে অপমান করার নির্নকশা করেছে, আর এই অপরাধে অপরাধী করতে চেয়েছে, সেও চিন্তা করে নাই। কোন জালেম চিন্তা করতে পারে না যে প্রথম ঘন্টা বাজার এক মিনিট আগেও তার পতন এভাবে হবে। আমাদের কোরআনের পাখি বলেছিলেন, স্বৈরাচার নিজের মসনদকে স্থায়ী করার জন্য সব ছিদ্র বন্ধ করে দেয়, কিন্তু স্বৈরাচার সেই ছিদ্র মনের ভুলে বন্ধ করতে ভুলে যায় যে ছিদ্র দিয়া জালেমের পতন ঘন্টা বাজবে। আল্লাহু আকবার বলে। আজকে কোরআনের পাখির কথা সত্য হয়েছে। আমি বাংলাদেশের ভাগ্য আকাশে অমাবস্যার কালো রাত দেখতে পাচ্ছি। যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারেন তাহলে এমন অমাবস্যার ঘাড় কালো রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া সম্ভব। 15-17টি বছর অমাবস্যার রাত ছিল, সত্যের সুবে সাদেক হয়েছে। আল্লাহু আকবার বলে। সত্যের বিজয় হয়েছে। কিসের বিজয় হয়েছে? ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতার মালিক কে? ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এটার অর্থ হচ্ছে সমস্ত ক্ষমতা কার হাতে? এই কথাটাও আপনারা এই কথাটার ভিতরেও অপরাধ খুঁজে পেয়েছেন। কোরআনের একটা আয়াত, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতা কার হাতে? সমস্ত ক্ষমতার উৎস কে? এই কথাটা বলার কারণে সেখানে আপনারা অশান্তির আভাস পেয়েছেন। আল্লাহ পাক বলছেন সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই বিজয়, এই হাসি, এই উল্লাস যেন আমাদের স্থায়ী হয়। এবং আমি আবারও বলছি, আগেও বলেছি, আমাদেরকে মন্দির, গির্জা, তারপরে হিন্দু খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠদের ঘর, ব্যবসা বাণিজ্য, তাদের সব কিছু আমাদের পাহারা দিতে হবে। আমার বিশ্বাস, যারা এই সত্যের বিজয় ছিনিয়ে এনেছে কেউ তাদের উপর হামলা করছে না, বরং যারা পরাজিত হয়েছে তারাই বিজয়ের হাসি, বিজয়ের পবিত্রতাকে কলুষিত করার জন্য তারা উৎপেতে বসে বদনাম করার জন্য বিদেশের জমিনে ষড়যন্ত্র করছে। দোয়া করতে।